খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে। তবে আজ বর্গি নয়, আজ গল্প এক রাজাকে ঘিরে, মানে নদিয়ার MaharajaKrishnachandra রায়। সতেরোশো দশ সালে জন্ম মহারাজা কৃষ্ণচন্দ্রের। ছিলেন বিদ্বান ও সঙ্গীত প্রেমী, তার সাথে বাংলা, সংস্কৃত আর ফরাসি ভাষায় পারদর্শী। তার রাজসভা মানে রামপ্রসাদ সেনের গান, শরৎচন্দ্রের কবিতা আর কোণে বসে গোপাল ভাঁড়ের তীক্ষ্ণ রসিকতা। কিন্তু ইতিহাসে তিনি বিতর্কিত, কারণ পলাশির যুদ্ধে নবাবের বিরোধিতা করে তিনি ইংরেজদের পাশে দাঁড়িয়েছিলেন। তারপর সিরাজের পতন আর বাংলায় ইংরেজ শাসনের সূচনা। পরবর্তীতে বন্দীও হন মীর কাসিমের হাতে। তবুও ইতিহাসে রয়ে গেলেন জগদ্ধাত্রী পুজোর সূচক, কৃষ্ণনগরের মৃৎশিল্পের পৃষ্ঠপোষক আর বাংলার সংস্কৃতির এক অনন্য নাম। তাই একটা কথা বলতেই হয়, রাজনীতি যতই বিতর্কিত হোক, সংস্কৃতির দিক থেকে MaharajaKrishnachandra অমর। এই বিষয়ে সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, একবার দেখার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে Like, Share আর Subscribe করুন। তার সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। দেখা হবে পরের ভিডিওতে নতুন আর একটি গল্পের সাথে।